আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের দশম অধ্যায়ের একশো চৌত্রিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class nine English chapter ten activity ten point three point two understanding a cause and exploring its effects, page one hundred thirty four. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় activity ten point three point two. To write a cause and effect essay, you first need to identify which statement is a cause and which statement is an effect. তো কজ অ্যান্ড ইফেক্ট সংক্রান্ত লেখার জন্য তোমাকে প্রথমে কোন স্টেটমেন্টগুলো কারণ এবং কোন স্টেটমেন্টগুলো ফলাফল বা প্রভাব তা খুঁজে বের করতে হবে। So let's learn how to identify a cause and an effect in a text. চলো একটি টেক্সটের কারণ এবং ফলাফল কীভাবে চিহ্নিত করতে হয় তা এখন আমরা শিখি। Read the following note first and then do the activity that follows. তো প্রথমে প্রথমে নিচের নোটটি পড়বে এবং পরের কাজগুলো অ্যাক্টিভিটিগুলো করবে। তো আজকের এই পর্বে আমরা হচ্ছে নোটটা পড়বো, আগামী পর্বে আমরা কাজগুলো করব। Note on how to identify a cause and an effect in a text. এখানে একটা নোট লেখা আছে একটি পাঠের কারণ এবং প্রভাব কীভাবে চিহ্নিত করতে হয় তা নিয়ে। তো আমরা নোটটা পড়ি। To identify a cause and an effect in a text, use the following strategy. একটি পাঠের কারণ ও প্রভাব চিহ্নিত করতে নিচের কৌশলগুলো ব্যবহার করো। Number A, generally causes are written first, then comes the effects or results. সাধারণত কারণগুলো প্রথমে লেখা হয়, তারপর আসে প্রভাব বা ফলাফল। For example, there are many trees in this area, the air is fresh here. Here the first sentence is the cause and the second sentence is the effect of the cause. উদাহরণস্বরূপ বলা যায় যে এই এলাকায় অনেক গাছ আছে, এখানকার বায়ু সতেজ। তো এখানে প্রথম বাক্যটি হচ্ছে কারণ এবং দ্বিতীয় বাক্যটি হচ্ছে এই কারণের ফল বা প্রভাব, বা অনেক গাছ থাকার কারণেই কিন্তু বায়ু সতেজ, ঠিক আছে। তারপর B number, the causes and the effects are joined with words like as and so. However, this can also be joined with some linking devices as therefore, consequently, as a result, thus, that's why, for that reason, et cetera. অর্থাৎ কি বলা হচ্ছে যে অ্যাজ অর সো এর মতো শব্দ দ্বারা কারণ এবং প্রভাবগুলো যুক্ত করা হয়। যাই হোক, এগুলো therefore, consequently, as a result, thus, that's why, for that reason ইত্যাদির মতো সংযোগকারী যে শব্দগুলো আছে এগুলো দ্বারাও কিন্তু যুক্ত করা হয়ে থাকে। ফর এক্সাম্পল, একটা উদাহরণ দেখো, the traffic is terrible today, that's why I am late. Here the words that's why tell that this statement is the effect of the terrible traffic. এখানে একটা উদাহরণে বলা হচ্ছে যে আজকে ভয়ঙ্কর যানজট ছিল, এই কারণে আমার আসতে দেরি হয়েছে। এখানে যে that's why, এই কারণে এই শব্দগুলো হচ্ছে আমাদের বলে যে এই বক্তব্যটি সেই ভয়ানক ট্রাফিকেরই একটা ফলাফল বা প্রভাব, ঠিক আছে। তারপর দেখো সি নাম্বারে রয়েছে, remember therefore and consequently are used mainly in writing or formal speech.
মনে রেখো, দেয়ারফোর এবং কনসিকুয়েন্টলি এই প্রধানত লেখায় বা প্রাতিষ্ঠানিক বক্তৃতায় ব্যবহৃত হয়। Although this is a little old fashioned, it is used in academic writing. যদিও এটা একটা পুরনো ধাঁচের লেখা, তারপরে এটা একাডেমিক রাইটিংয়ে বা কেতাবি লেখায় কিন্তু ব্যবহৃত হয়। That's why is commonly used in informal speech. That's why সাধারণভাবে আনুষ্ঠানিক বক্তব্যে ব্যবহৃত হয়, ঠিক আছে? Number D, in some sentences, কিছু কিছু বাক্যে linking words are used to tell about the cause. Linking ওয়ার্ডগুলো বা সংযোগকারী শব্দগুলো কারণ বলতে ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, নোটিস the following sentence, নিচে বাক্যটি লক্ষ্য করো। The price has increased because of the rising inflation rate. মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়ার কারণে মূল্য বৃদ্ধি পেয়েছে। Here the linking device because of joins a noun phrase rising inflation rate as a cause. তো এখানে আমাদের সংযোগকারী শব্দটা ছিল যেটা because of, মানে এই কারণে, কারণ হিসাবে এখানে noun phrase rising inflation rate মানে মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়া এটাকে যুক্ত করেছে। You can replace because of with as a result of, due to or owing to etcetera. তুমি চাইলে because of এর পরিবর্তে as a result of, due to, owing to এগুলো ব্যবহার করতে পারবে, ঠিক আছে? Number E, sometimes the phrase the fact that is used in cause and effect sentences. An example sentence is, তো তুমি মাঝে মাঝে হচ্ছে যে the fact that এই ফ্রেজটা কারণ এবং প্রভাব বাক্য হিসেবে ব্যবহার করতে পারবে। একটা উদাহরণ বাক্য এখানে দেওয়া হচ্ছে, I could not use Messenger last week because my I D was hacked. আমি গত সপ্তাহে মেসেঞ্জার ব্যবহার করতে পারিনি কারণ আমার আইডি হ্যাক হয়েছিল। এই যে এখানে হচ্ছে কি আমরা the fact that এটাকে আমরা ব্যবহার করতে পারবো এভাবে করে, ঠিক আছে? এখানে হচ্ছে আমাদের ফ্যাক্টটা কী ছিল, আমরা কেন মেসেঞ্জার ব্যবহার করতে পারিনি, কারণ আমাদের আইডি হ্যাক হয়ে গিয়েছিল। ওকে, তো এই হচ্ছে আমাদের আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা একশো পঁয়ত্রিশ পৃষ্ঠার যে অ্যাক্টিভিটিটা রয়েছে, টেবিল আছে, টেবিলের ছকটা আমাদের হচ্ছে পূরণ করতে হবে, আমরা এগুলো আগামী ক্লাসে পূরণ করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class nine English chapter ten understanding a cause and exploring its effects, ten point three point two page one hundred thirty four. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।